নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি দিনের প্রথম অনুষ্ঠানে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আগামী জুলাই মাসের রাশিফল এবং অবভিয়াসলি প্রথম রাশি মেষ রাশি দিয়ে শুরু করছি। দেখুন, এই জুলাই মাসে বেশ কয়েকটা গ্রহদের পরিবর্তন হচ্ছে, ট্রানজিট হচ্ছে, শিফটিং হচ্ছে, গতি পরিবর্তন হচ্ছে, গিয়ার আপ হচ্ছে, সব কিছু মিলে আলোচনা করব আপনাদের জন্য কার কি অবস্থান থাকছে, কি পজিশন চেঞ্জ হচ্ছে সেই নিয়ে ডিটেলসে চলে যাব। তবে অনুষ্ঠানটি বরাবরের মতন আবার একই কথা বলে নিচ্ছি, দুটো অংশে বিভক্ত করে করছি। কারণটি হলো প্রথম অংশে প্রতিদিনকার রাশিফলের অনুষ্ঠানটা করব দ্বিতীয় অংশে, আর প্রথম অংশে আলোচনা করব গ্রহদের যে ট্রানজিট হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে। দেখুন, এই অংশে আপনাদের যে পরিবর্তনগুলো হচ্ছে গ্রহদের, সেই সময় সাপেক্ষ বিষয়গুলো সময়ের সময়টা বলে দিয়ে আপনাদের মূল অনুষ্ঠানে প্রবেশ করে যাচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক। আর আজকের দিনে যারা প্রথম দেখছেন বা অনুষ্ঠানটি যদি দেখে ভালো লাগে, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ যখনই আমি রাশিফল বা জ্যোতিষ সম্পর্কিত কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। আর জ্যোতিষের বাইরে, জ্যোতিষ সংক্রান্ত রাশিফলের বাইরে যদি অন্য কোনো বিষয় নিয়ে কোনো কোনো কিছু করে থাকে অবশ্যই জানাবেন, চেষ্টা করব কমেন্ট সেকশনে তার উত্তর দিতে অথবা অন্য কোনো অনুষ্ঠানের মাধ্যমে তার সম্পূর্ণ ডিটেলস বলে দিই। চলুন শুরু করা যাক। আগামী তিরিশে জুন শনি রাত্র একটা বেজে পনেরো মিনিটের সময়, অর্থাৎ উনত্রিশ তারিখ পার করার পরে তিরিশ তারিখে একদম একটা বেজে পনেরো মিনিটের সময় রাত্রে শনিদেব বক্রি হচ্ছে। আর তিনি মার্গী হবেন মূলত পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ সালে রাত্র আটটা বেজে আটত্রিশ মিনিটের সময়। এই সময়ে আমি শুধু সময়টা জানিয়ে দিলাম, কারণ শনিদেবের ভিডিওটা বেশ বড় হবে। আমি চেষ্টা করব প্রত্যেকটা রাশি লগ্নকে ধরে ধরে আলাদাভাবে অনুষ্ঠান করতে। আশা করি এই রাশিফলের অনুষ্ঠানের পরপরই তার আপডেট আপনারা পেয়ে যাবেন, যেহেতু এখন অনেকটা সময় বাকি আছে সেই কারণে এই অনুষ্ঠানটা পরে করতে চাচ্ছি। তো এরপরে যে জায়গাটা হচ্ছে সেটা হলো আগামী উনতিরিশে জুন বুধ কর্কট রাশিতে গোচর করবে এবং গোচর করে বুধ কর্কট রাশিতে উনিশে জুলাই পর্যন্ত থাকবে। তারপরে উনিশে জুলাই বুধ সিংহ রাশিতে প্রবেশ করবে এবং অগস্টের ছয় তারিখে বুধ আবার সিংহ রাশিতে বক্রি হয়ে যাচ্ছে। তো এই সিচুয়েশনে বুধ আপনাদের জন্য কিছু কিছু পরিবর্তন দিতে যাচ্ছে। কি পরিবর্তন দিতে যাচ্ছে? বুধ যখন কর্কটে প্রবেশ করছে, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু চতুর্থে প্রবেশ করছে, তৃতীয় পতি। তো আপনার কিন্তু কমিউনিকেশনের ক্ষেত্রে যে বাধা বিঘ্নগুলো চলছিল সেইগুলো কিন্তু বৃদ্ধি পাবে। আর সবচেয়ে বড় কথা হলো যে মেষ রাশি লগ্নের জন্য কিন্তু আপনার আয় ইনকামের জায়গাতে কিন্তু একটা ফ্লো পাবেন, হ্যাঁ, কর্মের একটা ব্যস্ততা পাবেন, এইটা আপনাদের জন্য থাকছে। আর বুধের পরিবর্তন নিয়ে ভিডিও তো অলরেডি করা হয়েছে, যদি না দেখে থাকেন অবশ্যই দেখতে পাবেন। আশা করি অনুষ্ঠানের এই ভিডিওর পরপরই বা আগে পিছিয়ে আপনারা পেয়ে যাবেন। আর একটা জিনিস হচ্ছে যে বুধ যখন পঞ্চমে চলে যাবে, সিংহ রাশিতে চলে যাবে, তখন কিন্তু দেশে দেশের বাইরে কিন্তু যোগাযোগ কমিউনিকেশন বাড়বে এবং অনেক বেশি দৌড়োদৌড়ি ছোটাছুটি কিন্তু আপনাকে করতে হবে আয় ইনকাম বৃদ্ধিজনিত কারণে। এইখানে দুঃখিত, এইখানে একটা জিনিস কি দেখা দরকার যে বুধের এই গোচরে আপনাদের লাইফে কিন্তু বেশ কিছু পরিবর্তন আসবে। হ্যাঁ, বিজনেসের ক্ষেত্রে বিশেষ করে যারা স্বপেশায় আছেন, বিজনেসের সঙ্গে যুক্ত, আয় ইনকামের আর কাজের সঙ্গে যুক্ত, বিশেষ করে এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত, যারা কোনো সোশ্যাল প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু বেশ খানিকটা পজিটিভ একটা সময় আপনারা পাবেন। আর গুরুত্বপূর্ণ একটা পরিবর্তন হচ্ছে, সেটা হলো সাত তারিখে, সাত জুলাই শুক্রদেব তিনি কিন্তু কর্কট রাশিতে গোচর করবে। বুধ কিন্তু তখন এখানে থাকবে উনিশ তারিখ পর্যন্ত। বুধ শুক্রের একটা কম্বিনেশন হচ্ছে, এই সময় কিন্তু অনেকগুলো পরিবর্তন আসবে, আমি সেটা নিয়ে আলোচনা করবো আলাদা ভিডিওতে। আর রাশিফলের এবং শনির ভিডিওর পরপর আপনারা পেয়ে যাবেন। সামনের মাসটাতে অনেকগুলো ভিডিও পাবেন রাশিফল সম্পর্কিত, গ্রহদের ট্রানজিট সম্পর্কিত, খুব গুরুত্বপূর্ণ হবে। আপনারা আপাতত ডেটগুলো মনে রাখেন। তবে ওই সময়টা কিন্তু আপনাদের আর্থিক উন্নতির জায়গা তৈরি হবে, বন্ধুদের সঙ্গে ঘোরাফেরা, বেড়াতে যাওয়া অবশ্যই হবে, কিন্তু সাবধান থাকবেন। পাহাড়ে বা জল যেখানে হয় কোস্টাল এরিয়াতে যাওয়ার সময় একটু বুঝে শুনে যাবেন, নতুবা কিন্তু ছোটোখাটো বিপদ কিন্তু জল থেকে আপনাদের আসতে পারে। কোনো ভেহিকেলস ক্রয়ের যোগ কিন্তু এ সময় তৈরি হতে পারে বা ভেহিকেলস পরিবর্তনের জায়গা তৈরি হবে, আমি ডিটেলসে জানাবো। আর একত্রিশে জুলাই পর্যন্ত সিংহ রাশিতে, এই কর্কট রাশিতে থাকবে, তারপর একত্রিশে জুলাই কিন্তু শুক্র কর্কট রাশি থেকে সিংহ রাশিতে চলে যাবে। আর মাঝের মাঝখানে হলো সূর্যদেব তিনি ষোলো তারিখে হলো রাশি পরিবর্তন করবে, তিনিও কর্কট রাশিতে প্রবেশ করবেন। আর আগামী মাসের অর্থাৎ অগস্টের ষোলো তারিখ পর্যন্ত সূর্যদেব কর্কট রাশিতে থাকবে। এই সময় পর্যন্ত আপনার লাইফে কিন্তু বেশ কিছু পরিবর্তন থাকবে। অর্থাৎ এইখান থেকে সমস্ত ছোট গ্রহরা আগে আগে চলে যাচ্ছে, প্রথমে যাচ্ছে বুধ, তারপর শুক্র, তারপর কিন্তু এখানে সূর্যদেব আসছেন। অর্থাৎ তাদের খবরগুলো কিন্তু আগে আগে পৌঁছে যাবে, পরিবর্তনগুলো দেখতে পাবেন। কর্কটের রাশির ভিডিওতে আমি আলোচনা করব। তবে সূর্যদেব পরিবর্তনে কিন্তু আপনাদের কর্মের ব্যস্ততা, কাজের চাপ এইগুলো কিন্তু বৃদ্ধি পাবে। মঙ্গলের জন্য কিন্তু ছোটাছুটি খুব বাড়বে এবং মঙ্গলকে কিন্তু খুব মঙ্গলের জাতক জাতিকাদের জন্য কিন্তু খুব একটা প্রেশারাইজ সময় কিন্তু যাবে। এটা যদি মেনটেন করতে না পারেন আপনারা কিন্তু সব দিক থেকে একটা লোডের মধ্যে পড়ে যাবেন, পরে কিন্তু এক্সট্রা লোড আপনাদের নিতে হবে। আর মাসের বারো তারিখে সবথেকে গুরুত্বপূর্ণ যে গোচরটি হচ্ছে শনিদেবের বক্রগতি নেওয়ার পরে, সেটা হলো মঙ্গলদেব। মঙ্গল মঙ্গলদেব সেনাপতি, আপনার রাশির অধিপতি, তিনি কিন্তু এতদিন আপনার মেষ রাশিতে ছিলেন। বারো তারিখে সে কিন্তু মঙ্গলের ঘর অর্থাৎ মেষ রাশি ত্যাগ করে শুক্রের ঘরে বৃষ রাশিতে চলে যাবে এবং চলে গিয়ে সে এখানে আগামী দেড় মাস থাকবে। থেকে ছাব্বিশে অগস্ট মঙ্গল কিন্তু কর্কট থেকে এই বৃষ থেকে কিন্তু মিথুন রাশিতে গোচর করবে। তো এই সময়টা আপনার জীবনে কিন্তু বেশ কিছু পরিবর্তন আসবে। ডিটেলসে মঙ্গলের ভিডিওতে আমি আলোচনা করব। তবে একটা জিনিস এখানে জানিয়ে দিতে চাই, মঙ্গল কিন্তু বৃষ রাশিতে গোচর করলে কিন্তু আপনাদের সোর্স অফ ইনকামের ক্ষেত্রে, আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু প্রতিপত্তি বাড়বে এবং আপনাদের কিন্তু কথার আর ধার কিন্তু বেড়ে যাবে। একটা জিনিস কি, কথার ধার বেড়ে যাবে, অনেক কিছু কিন্তু স্পিডলি আপনি করে ফেলবেন, বাট কিছু কিছু জায়গাতে কিন্তু স্পিডলি করতে গিয়ে কিন্তু আপনার শত্রুতা তৈরি হবে এবং সেই সময় কিন্তু বিবাহ দাম্পত্য লাইফে কিছু ঝঞ্ঝাট কিন্তু চলে আসবে। হ্যাঁ, ম্যারেজ ম্যারেজ লাইফে দাম্পত্য জীবনে কিন্তু একটা সমস্যা তৈরি হবে। অনেকের কিন্তু বিবাহ দাম্পত্য লাইফ স্টার্ট করার জায়গা তৈরি হবে। মঙ্গলের ডিটেলস আমি জানাবো। আর একটা জিনিস হচ্ছে কি, মঙ্গল এই পরিবর্তনটা খুব গুরুত্বপূর্ণ মেষের জন্য, কারণ মঙ্গলের এই পরিবর্তনে আপনার সপ্তমে অর্থাৎ অষ্টমে এবং নবমে দৃষ্টি পড়বে, আর দৃষ্টি পড়বে আপনার পঞ্চম ঘরে। তো সন্তানের ক্ষেত্রেও কিন্তু ছোটোখাটো চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্টের জায়গা তৈরি হচ্ছে। সেই বিষয়গুলো সব মিলে সাবধান সতর্ক থাকবেন আর বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। টাকা পয়সা ফাটকা কোনো কিছুতে লাগাবেন না, লাগালে কিন্তু আপনি চোট খেয়ে যাবেন। এই জায়গাতে কিন্তু মেষ রাশির জন্য সাবধান সতর্ক থাকা দরকার। চলে যাচ্ছি দ্বিতীয় অংশের অনুষ্ঠানে, অর্থাৎ প্রতিদিনকার রাশিফলের অনুষ্ঠানে। এই অংশে আবার আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আগামী এক তারিখে, অর্থাৎ জুলাই মাসের এক তারিখে আপনার কিন্তু বিজনেসের জায়গা ভালো থাকবে, সপেশার জায়গা ভালো থাকবে, কর্মের ক্ষেত্র ভালো থাকবে, আর সোর্স অফ ইনকামের জায়গা ভালো থাকবে, প্রেমিক প্রেমিকা, দাম্পত্য জীবন, প্রেম রোমান্সের ক্ষেত্রে কিন্তু সব দিক থেকে ভরপুর থাকবে। এই সময় রেস্টুরেন্টে খাওয়া বা বাইরে ঘুরতে যাওয়া, এই ধরনের কিছু পরিবেশ পরিস্থিতি কিন্তু আপনার জন্য সময় তৈরি হতে পারে। দু তারিখে, তিন তারিখ এবং চার তারিখ, দু তিন চার এই সময় কিন্তু আপনার আর্থিক উন্নতির জায়গা আসবে, বিজনেসের জায়গা আসবে, ফাটকা ইনকামও আসবে। আর সবচেয়ে বড় জিনিস হলো নিজের মধ্যে কিন্তু একটা আমিত্ব, একটা মুডি ভাব কিন্তু আপনার মধ্যে চলে আসবে। এই জায়গাটা কিন্তু একটু বুঝে শুনে না চলতে পারলে কিন্তু আপনারা সমস্যায় পড়বেন, শত্রুতা তৈরি করে ফেলবেন এবং ছোটোখাটো চোট আঘাত লাগার জায়গা, বিশেষ করে হাঁটু, হাঁটুর নিচের অংশে কিন্তু লাগতে পারে, রক্তপাত হওয়ার আশঙ্কা কিন্তু এই সময় থাকছে। একটু বুঝে শুনে চলবেন, অতি দ্রুত বা অতি ফাস্ট কোনো কিছু না করলে আপনাদের জন্য খুব ভালো হবে। পরের জায়গা হচ্ছে যে পাঁচ তারিখ এবং ছ তারিখ কর্মের পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভাগ্যেরও পরিবর্তন আসবে, ভাগ্যদেবী আপনাকে সাহায্য করবে। আর বিভিন্নভাবে কিন্তু আগের বিভিন্ন কাজকর্ম যেগুলো আটকে ছিল সেগুলো কিন্তু এখন মোটামুটিভাবে সার হতে দেখে কিন্তু আপনার কাছে বেশ ভালো লাগবে। আপনার আর্থিক কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি, এটা কিন্তু মোটামুটিভাবে আপনাকে সাপোর্ট দেওয়া শুরু করবে। মোটা দাগে কিন্তু আপনার রিলেশনশিপের ক্ষেত্রে, পার্টনারশিপের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে কিন্তু একটা বড়সড় পরিবর্তন আপনি এ সময় পাবেন। সাত তারিখ এবং আট তারিখ সন্তানের এবং আপনার বন্ধু, বন্ধুস্থানীয় ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ বাড়বে। সন্তানের কর্মের পড়াশোনার জায়গাতে যেমন ডেভেলপমেন্ট পাবেন, তেমনি আপনার ক্যারিয়ারের ডেভেলপমেন্ট পাবেন। ক্যারিয়ারের কিছু পদক্ষেপ আপনি নিতে পারবেন যেটা এতদিন আপনি সাকসেসফুল করতে পারছিলেন না, সেই জায়গাতে কিন্তু সাকসেস পাবেন। গৃহবাড়ির কোনো সাজসজ্জা বা গৃহবাড়ির পরিবর্তন, এই ধরনের কিছু সুযোগ কিন্তু আপনার লাইফে এই সময় আসতে চলছে।
তো এইটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা হচ্ছে। আর নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ এই সময় কর্মের ভাগ্যের ডেভেলপমেন্টের জন্য করা প্রচেষ্টাগুলো অনেকটাই কিন্তু সাকসেস পাবেন। ভবিষ্যতে কিন্তু এটা কার্যকর হবে, আপনাদের জন্য সাফল্যমণ্ডিত হবে, সাফল্য হবে। আর কর্ম সংক্রান্ত জায়গাতেও যথেষ্ট পরিমাণ আপনি সাকসেস পাবেন, কর্মের উন্নতি আপনি পাবেন। সন্তানের জন্য সন্তানের জন্য কোনো পরীক্ষা, কোনো পাবলিক পরীক্ষা বা কোনো মেডিকেলে বা ভার্সিটিতে ভর্তি পরীক্ষা বা এই ধরনের কোনো কম্পিটিশন যদি হয়, সেইখানে কিন্তু সন্তানের ডেভেলপমেন্ট আসবে এবং আপনার লাইফেরও কিন্তু ডেভেলপমেন্ট এই সময় আপনি পেয়ে যাবেন। বারো এবং তেরো তারিখে প্রত্যেকটা কাজে কিন্তু আপনি স্পিডই করতে চাইবেন এবং স্পিডই করতে গিয়ে সমস্যায় পড়বেন এবং সেই সমস্যাগুলো কিন্তু আপনি এই সময় কিন্তু কাভারও করতে পারবেন। প্রতিযোগিতা অনেক বেশি থাকবে, শত্রুতার একটা ইমেজ থাকবে, শত্রুতা কিন্তু থাকবে না, কিন্তু শত্রুতা একটা ইমেজ থাকবে বা থাকলেও শত্রুতা কিন্তু এই সময় দমন হবে। আপনার কাজের সঙ্গে, সিদ্ধান্তর সঙ্গে সঙ্গে কিন্তু তারা তাল মিলিয়ে চলবে অথবা শত্রুতা কিন্তু কেটে পড়বে। চোদ্দো, পনেরো, ষোলো এই সময় কিন্তু আপনার বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে সাফল্য পাবেন। প্রেম ভালোবাসা যারা যুক্ত আছেন, প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে বা যারা নতুন প্রেম করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু সময়টা খুব ইম্পর্ট্যান্ট হচ্ছে। এই সময় কিন্তু প্রেমের ক্ষেত্রে বেশ কিছুটা সাকসেস পাবেন। আর প্রেম ভালোবাসা সাকসেসের সঙ্গে সঙ্গে বিজনেসের সঙ্গে যারা যুক্ত, স্বপেশায় যারা যুক্ত, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা উকিলবাবু, জ্যোতিষবাবু, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ বড় রকম সাফল্য এই সময় আপনারা পেতে যাচ্ছেন। সতেরো আঠেরো তারিখে সতেরো এবং আঠেরো তারিখে ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি পাবেন। এই সময় কোনো ফাটকা ইনকামের জায়গা কিন্তু তৈরি হতে পারে, ফাটকা লসও কিন্তু হতে পারে। লটারি, শেয়ার বাজার এই সমস্ত জায়গা থেকে যেমন ইনকাম আসতে পারে, তেমনি শারীরিক ছোটোখাটো চোটাঘাত লাগা, অ্যাক্সিডেন্ট, এটা কিন্তু চলে আসতে পারে। এই জায়গাতে কিন্তু বেশ খানিকটা একটা ডিস্টেন্সের জায়গা হচ্ছে, একটা কষ্টের জায়গা হচ্ছে। এইটা একটু মেনটেন করে চলতে পারলে আপনাদের জন্য সব দিক থেকে বেটার সাকসেস আপনারা পাবেন। পেটের হজমজনিত জটিলতায় কিন্তু এ সময় একটু কষ্ট হতে পারে, খাদ্যাভ্যাসের কিছু পরিবর্তনের প্রয়োজন হবে। উনিশ এবং কুড়ি তারিখে ভাগ্যের কর্মের উন্নতির সঙ্গে সঙ্গে কিন্তু যোগাযোগ, কমিউনিকেশন খুব ভালো হবে। এই সময় পার্টনারদের সঙ্গে যে বিরোধ বা মতবিরোধ চলছিল সেগুলো কিন্তু মিটমীমাংসা হবে। ফ্যামিলিতে ভাই বোনের সঙ্গে বা রিলেটিভদের সঙ্গে যে মিসআন্ডারস্ট্যান্ডিং চলছিল সেই জায়গাতেও কিন্তু বেশ খানিকটা পজিটিভিটি আপনারা এই সময় পেয়ে যাবেন। একুশ এবং বাইশ তারিখে কর্মের এবং ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টাগুলো কাজে লাগবে। আগের দিনে যে কাজগুলো করতে চেয়েছিলেন কমপ্লিট করতে পারেননি, সেইগুলো কিন্তু এখন করতে পারবেন। এবং একই সঙ্গে সন্তানের জন্য এবং আপনার নিজের জন্য যে পার্টিকুলার ফাইন্যান্স সম্পর্কিত যে পরিকল্পনাগুলো হাতে নিয়েছিলেন সেইগুলো কিন্তু এখন বাস্তবায়ন করতে পারেন এবং সেইগুলো কিন্তু ফিউচারে আপনাদের অনেক ফুলে ফলে ভরে উঠবে এই জায়গাগুলো। এটা আপনাদের জন্য মোটা দাগে সাফল্যের একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। আর যারা বিদেশ সংক্রান্ত বিষয় বা কর্ম সংক্রান্ত বিষয়ের সঙ্গে অনেক বেশি চাপে আছেন, আর চাপ তো থাকবেই, সবারই থাকবে, এই সময় আপনারও থাকবে, কিন্তু চাপটা কিন্তু এই সময় ওভারকাম করতে পারবেন এবং আর্থিকভাবে কিন্তু ফায়দার জায়গা এই সময় আপনার পেয়ে যাবেন। তেইশ এবং চব্বিশ তারিখ, তেইশ এবং চব্বিশ তারিখে অর্থকর্মের জায়গাতে যথেষ্ট ডেভেলপমেন্ট পাবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, আর্থিক ক্ষেত্রে যারা চাপের মধ্যে ছিলেন বেশ কিছুদিন ধরে, এতদিনে আপনার রাশি থেকে মঙ্গলও সরে যাচ্ছে। সুতরাং এই সময়টা কিন্তু আর্থিক কর্মে কিন্তু যথেষ্ট সুযোগ আপনি পাবেন, ভাগ্যদেবীর সহযোগিতা পাবেন। এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে যে যে সমস্ত প্রতিবন্ধকতা চলছিল সেই প্রতিবন্ধকগুলো কাটায় উঠতে পারবেন এবং সেই জায়গাতে কিন্তু যথেষ্ট বড় রকম সাফল্য আপনারা পাবেন। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই সময় কিন্তু এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যারা যুক্ত তারা সাফল্য পাবেন। যারা কোনো সোশ্যাল প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত, নাটক, অভিনয় বা কোনো ইউটিউব বা এই ধরনের কোনো কিছুর সঙ্গে যুক্ত, লেখালেখির কাজের সঙ্গে যুক্ত অনলাইনে বা অফলাইনে, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় থাকছে। যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, প্লেয়ার যারা আছেন, বিভিন্ন টাইপের ইনডোর আউটডোর সব ক্ষেত্রেই কিন্তু একটা সাফল্যের জায়গা আপনারা পাবেন। আর এই সময় কিন্তু আপনার উত্তেজনা, অস্থিরতা কিন্তু বৃদ্ধি পাবে, মানসিক একটা অস্থিরতার মধ্যে কিন্তু কাটবে। এই সময়টা নিজেকে যতটা সম্ভব ঠান্ডা এবং ধীর স্থিরভাবে কার্যগুলো সম্পাদন করার চেষ্টা করবেন, আপনাদের সাফল্য কিন্তু এই সময় চলে আসবে। আঠাশ এবং উনত্রিশ তারিখে লাইফে সাকসেসের জায়গা পাবেন, নিজেকে আবার একটু চাঙা এবং চনমনে ভাবে অনুভব করবেন। অস্থিরতা অনেকটা কমলেও পুরোপুরি কিন্তু এই সময় যাবে না। আয় ইনকাম ভালো থাকবে এই সময়, পার্টনারদের সঙ্গে, রিলেটিভদের সঙ্গে সম্পর্কের উন্নয়ন হবে। লাইফ পার্টনারের সঙ্গে কিন্তু এই সময়, বা যারা বিজনেসের সঙ্গে যুক্ত বা যারা প্রেমিক প্রেমিকা প্রেমিক যুগল আছেন তাদের জন্য কিন্তু একটা রোমান্টিক টাইম চলবে। আর যারা স্বপেশার সঙ্গে যুক্ত, বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের পেশাগত ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে কিন্তু বড় রকম কিন্তু কোনো সাফল্য কিন্তু এই সময় আসতে দেখা যাচ্ছে। সবচেয়ে বড় কথা হলো এই সময় হাতে নেওয়া কাজগুলো কিন্তু বেশ সাফল্যের সঙ্গে আপনি কমপ্লিট করতে পারবেন এবং অর্থকারী দিক থেকে, অর্থের দিক থেকে কিন্তু বেনিফিটেড হবেন। মাসের শেষে দুদিন তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ এই সময় কিন্তু নিজেকে একটু চাঙ্গা অনুভব করবেন। খাদ্য অভ্যাসের দিকে একটু নজর দেওয়া দরকার। এই সময় বেশি আমিষ বা মশলাযুক্ত খাবার খেয়ে কিন্তু এটার হজমজনিত জটিলতায় কষ্ট পেতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে এই সময় কিন্তু শেয়ার বাজার বা ফাটকা ইনকামের দিকে বেশি নজর দিলে কিন্তু একটু ক্ষতির মধ্যে পড়েন। কোনো গিফট, উপহার, উপঢৌকন কিন্তু এই সময় পেতে পারেন। এটা কিন্তু মোটা দাগে একটা সাফল্যের জায়গা আপনার জন্য থাকছে। শেয়ার বাজার থেকে, লটারি থেকে কিন্তু সাফল্য আসতে আসতে আসার জায়গা থাকছে। আকস্মিকভাবে কোনো প্রাপ্তি, গিফট, উপহার, উপঢৌকন বা অন্য কোনোভাবে কিন্তু প্রাপ্তি কিন্তু এই সময় হতে পারে। মাসের শেষের দুদিন কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো থাকছে। কর্মজীবী হোক বা না হন, বিজনেস করেন বা না করেন, আর্থিক জায়গাটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে মেষ রাশির জন্য বেশ খানিকটা গুরুত্বপূর্ণ থাকে। তবে হেলথ পার্টে একটু সাবধান থাকবেন, প্রেশারটা একটু বাড়তে পারে, এই জায়গাতে একটু সাবধান সতর্ক থাকা দরকার আছে।
আমি তো করতে চাইতাম, তারপর আপনি বললেন যে ওই আমরা এটা দিতে পারবে না, ওষুধটা যাব না।
বাদ বাকি জায়গাতে কিন্তু মেষ রাশির জন্য যথেষ্ট শুভ জায়গা হিসাবে কিন্তু আমি দেখতে পাচ্ছি।
আবার ভরসা করলেন না।
মোটামুটি এই ছিল আগামী জুলাই মাসের জন্য মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য কি ফল, তার সংক্ষিপ্ত সার্বিক আলোচনা করলাম। এর বাইরে যদি প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আর সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।
আপনি কি চেম্বারের দিকে আসতেছেন? তাহলে আমি আসতেছি।
নমস্কার।